প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের দাখিল পরীক্ষা চলতেছে 2025 সালের। তো তোমাদের আগামী পরীক্ষা হচ্ছে বাংলা প্রথম পত্র। তো প্রথম পত্রের MCQ প্র্যাকটিস শিটটি তোমাদের সাথে শেয়ার করতেছি। এখানে 450টি MCQ আছে। আশা করি এখান থেকে তোমরা ইনশাআল্লাহ 30টাই কমন পাবে, এতটুকু আশা আছে। তারপরেও তোমরা তোমাদের মূল বইয়ের যে গল্প এবং যে কবিতা আছে সেগুলো খুব ভালোভাবে স্টাডি করবে, এগুলো আয়ত্ত করার চেষ্টা করবে। কারণ নৈর্ব্যক্তিক বা বিশেষ করে বাংলা প্রথম পত্র নৈর্ব্যক্তিকগুলো সব সময় কিন্তু তোমাদের বাংলা মূল বই থেকেই করা হয়, সেজন্য তোমরা অবশ্যই সবাই মূল বই থেকে পড়ার চেষ্টা করবে। তো এখানে যে MCQগুলো 1 থেকে 150টি, তো অনেক জায়গায় সিরিয়ালগুলো একটু এলোমেলো হয়েছে, তোমরা গুছিয়ে নেবে, তবে কোনোটাই বাদ নাই। 1 থেকে 450 পর্যন্ত MCQ এখানে আছে। তো সিরিয়ালগুলো একটু এলোমেলো হয়েছে, সিরিয়ালগুলো তোমরা মেলে নেবে, স্ক্রিনশট নিতে পারো। তোমাদের অনেকের রিকোয়েস্টের কারণে একদম ফ্রিতে পেজ আকারে তোমাদের সাথে শেয়ার করলাম। এর আগের ভিডিওতে তোমাদের সাথে এমনিতে বলেছিলাম। তো এখানে দেখো ফ্রিতে তোমরা পেজ আকারে পেয়ে যাচ্ছ। যাদের প্রয়োজনের স্ক্রিনশট দিয়ে রেখে দাও এবং খুব ভালো করে মুখস্থ করো। এখানে দেখো ওই যে 9 থেকে আবার 9, তারপরে 10, 11, 12, 13, 14। 14 নম্বর হচ্ছে শুভা নিজের বিয়ের সংবাদ প্রথম কার কাছে পেয়েছিল? প্রতাপের কাছে, সঠিক উত্তর। তারপর আবার এখানে 103-এ চলে গেছে নাম্বারগুলো, পেজগুলো একটু এলোমেলো হয়ে গেছে, পেজগুলো তোমরা স্ক্রিনশটের পর একটু গুছিয়ে নেবে, আশা করি আর সমস্যা হবে না। তবে কোনো পেজ বাদ নেই, প্রথম থেকে একবারে শেষ পেজ পর্যন্ত সব পেজগুলো এখানে আছে। তারপর এখানে দেখো তোমরা 82 থেকে আবার সব বিভেদের রেখা মুছে দিয়ে আমার পরিচয় কবিতায় কবি কিসের ছবি আঁকতে চেয়েছেন? সাম্যের। তারপরে 83, আমার পরিচয় কবিতায় কিসের সাথে ধর্মীয় চেতনা যুক্ত? ফরাইজি আন্দোলন। তো এভাবে দেখো। তারপরে তোমাদের এখানে আবার 75 নাম্বার থেকে, তারপরে দেখো এখানে আবার 70 থেকে 74 পর্যন্ত। 74 নাম্বার হচ্ছে সাহসী চরণী বাংলা কবিতায় খেলেছি মেরেছি সুখ কান কেটে দিয়েছি তোদের বলে বাঙালির কোন শিষ্টাচারের প্রতি ইঙ্গিত করা হয়েছে? স্বাধীন চেনা স্বভাব। তারপরে এখানে দেখো তোমাদের, তারপরে আবার 59 থেকে, তো পেজগুলো একটু এলোমেলো আর কি, পেজগুলো তোমরা গুছিয়ে নেবে, প্রত্যেকটা পেজে আছে, একটু গুছিয়ে নেবে। 128, ফরাইজি আন্দোলনের নেতা কে ছিলেন? হাজী শরীয়ত। তারপর 124, 125, 26, 27, 127-তে মোহাম্মদ মৃত্যু তোমারও ভাগ্য তাহারও ভাগ্যে কার মনে পড়ল? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তারপরে 110 নম্বর, মানুষ কবিতার ভোখারি পূজারীকে দুয়ার খুলতে বলল কেন? ক্ষুধার জ্বালায় কতর হয়ে। তো এইভাবে দেখো এখানে আবার 116 পর্যন্ত। তো আমি বলছিলাম পেজগুলো একটু উলট পালট। তো এখানে যে এমসিকিউগুলো আসছে আশা করি এখান থেকেই তোমরা শতভাগ কমন পাবে ইনশাল্লাহ, এতটুকু আত্মবিশ্বাস আছে। তারপর আবারও বলছি, বারবারই বলছি, তোমাদের নৈর্ব্যক্তিক তৈরি হবে তোমাদের মূল বই থেকে। এই নৈর্ব্যক্তিকগুলো প্র্যাকটিসের পাশাপাশি অবশ্যই তোমরা তোমাদের যে সিলেবাস অনুযায়ী তোমাদের যে গল্প এবং পদ্যগুলো উপন্যাসগুলো আছে যেগুলো সিলেবাসের মধ্যে, সিলেবাস অনুসারে এগুলো অবশ্যই মূল বইয়ের সাথে তোমরা অবশ্যই সম্পর্ক রাখবে, মূল বই সম্পর্কে ধারণা রাখবে, তাহলে নৈর্ব্যক্তিকে তোমাদের কোনো সমস্যা হবে না। মূল বইয়ের সাথে যাদের ধারণা থাকবে তারা অবশ্যই শতভাগই নৈর্ব্যক্তিক কমন পাবে ইনশাল্লাহ। তারপর এখানে 180 থেকে দেখো আবার 180 থেকে 186 পর্যন্ত। তারপরে এখানে আবার 263 থেকে যেই দেশে যেই বাক্য কহে নরগণ, এখানে যেই বাক্য বলতে কবি কি বুঝিয়েছে। তারপরে 258 এটা পেজ আবার 254 নাম্বার থেকে পেজগুলো একটু এলোমেলো, আমি বারবার বলছি পেজগুলো নাম্বার একটা নাম্বারও বাদ নেই, শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে তোমরা পেজগুলো ঠিক করে নেবে, অর্থাৎ নাম্বারের সাথে মিলায় নিতে পারবে প্রত্যেকটা পেজে যেহেতু আছে। তারপর এখানে 218 থেকে 1971 সালের 25শে মে কোন কবির জন্ম জয়ন্তী ছিল? কাজী নজরুল ইসলাম। এখানে 223 পর্যন্ত। তারপরে নিচের উদ্দীপকটি পড়ো এবং সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর দাও। তো এখানে 293 থেকে পেজে আবার, তারপরে 287, 277 নববর্ষ উদযাপনের ক্ষেত্রে নানা সংস্কৃতির মধ্যে মৌলিক ঐক্য কোনটি? শিউলি বেগম আসানতার ভরে যে। তবে এখানে দেখো নিচের অনুচ্ছেদটি পড়ো এবং 329 ও 330 নং প্রশ্নের উত্তর দাও। তারপরে যে বিচার রাবেয়া এবং মমতাদি এক সূত্রে গাথা তা হলো ক এবং অর্থাৎ 1 এবং 2 ক। তারপরে অনুচ্ছেদটি তোমার পঠিত কোন রচনার কথা মনে করিয়ে দেয়? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তারপরে এখানে আবার 302 সাদিকের ভাবনায় প্রতিফলিত বঙ্গবাণী কবিতা সাদৃশ্য হলো।
তারপরে 367 থেকে লাস্টে 370, স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো? কবিতায় দল বেঁধে কারা এসেছিল? কবিতার দল বেঁধে কারা এসেছিল? এটা পাতা করুণীরা, পাতা করুণীরা। তারপরে 361 থেকে দেখো 365 পর্যন্ত, তারপরে 355 আবার। তো পেজগুলো একটু এলোমেলো হয়ে গেছে, পেজগুলো তোমরা গুছিয়ে নেবে, স্ক্রিনশট দিয়ে নেওয়ার পরে পেজগুলো গুছিয়ে নিলে ভালো করে পড়তে পারবে। তারপরে 346, প্রমথ চৌধুরী বিলাত থেকে ফিরে এসে যোগদান করেন নম্বর 2 অধ্যাপনায়। সাহিত্যের রূপ ও রীতি প্রবন্ধ অনুসারে বাংলা ভাষায় মহাকাব্যের চূড়ান্ত সফল রূপ প্রকাশ করেছেন কি? আজ আমাদের এত অধঃপতনের কারণ কি? 417। 417 হচ্ছে আজ আমাদের এত অধঃপতনের কারণ কি? মেহনতি মানুষদের প্রতি অবহেলা। 418 হচ্ছে কুকুরটি রাজবাড়ি ছেড়ে যেতে চায়নি। তারপরে 410, অধ্যক্ষ জেরার আব্দুর রহমানকে কি হিসেবে আখ্যায়িত করেছেন? হরফন মোল্লা। তারপরে 413, 414, 414 নম্বর হচ্ছে দাদুর গল্প কোন কবির ভাষ্যের সাথে সাদৃশ্যপূর্ণ? নির্মলেন্দু গুণ। তারপরে দেখো 403 থেকে আবার 403 থেকে 409। তারপরে লাস্টে 402, আমার পরিচয় কবিতায় উল্লিখিত বাঙালি রবীন্দ্র পূর্বে কোথা থেকে এসেছেন? লাস্ট আছে 390, আমার মাটি লাগার মোড়ে মাটি, এখানে আমার মাটি যে অর্থ প্রকাশ করে তা হলো রাজার রাজ্য, রাজ্যের সকল। তারপরে এখানে আবার 398। তো পেজগুলো একটু উলট পালট, একটু পেজগুলো ঠিক করে নেবে স্ক্রিনশটের পরে। সর্বশেষ দেখো 450, এখানে যেটা দেওয়া সেটা হচ্ছে সবার উপস্থিতিতেই সকলে তার ভবিষ্যৎ সম্পর্কে কোন মনোভাব প্রকাশ করতেন? দুশ্চিন্তা। তারপরে আবার 441, তারপরে 432 থেকে 427 থেকে 431 পর্যন্ত। প্রতিবেশীদের প্রতি জিশানের মনোভাবের সাদৃশ্যপূর্ণ পঙ্ক্তিটি কোনটি? খোদার কসম আমি ভিনদেশি পথিক নই। তো এই মোট 1 থেকে 450টি MCQ এখানে পেজ আকারে তোমাদেরকে দিয়ে দিলাম। স্ক্রিনশট নেওয়ার পরে পেজগুলো একটু মিলিয়ে নেবে। আশা করি এখান থেকে শতভাগ কমন পাবে ইনশাল্লাহ।